নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হলো Real love, সত্যিকারে ভালোবাসা চেনার উপায়। যে তোমাকে মনে প্রাণে ভালোবাসবে সে প্রতিনিয়ত এই আচরণগুলি তোমার সাথে করবে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন কোনো ভালোবাসার সম্পর্কে জড়াই তখন আমাদের মনে কিছু কোশ্চিন অটোমেটিক্যালি চলে আসে। যাকে নিয়ে আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা করছি, যাকে আমি আমার লাইফ partner ভাবছি, যাকে ঘিরে এত স্বপ্ন, সে কি সত্যি আমাকে ভালোবাসে? সে মাঝপথে আমাকে ফেলে চলে যাবে না তো? সে আমার হার্ট ব্রেক করবে না তো? বন্ধুরা, এই সব ডিফিকাল্ট কোশ্চিনের অ্যান্সার আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। যাকে আপনি ভালোবাসেন সে সত্যি আপনার উপযুক্ত কি না? সে কি আপনাকে সত্যি ভালোবাসে? বন্ধুরা, আপনার জীবন সঙ্গী আপনাকে সত্যি Real love করে নাকি আপনার সাথে টাইম পাস করছে, ভালোবাসার মিথ্যে নাটক করছে? কি করে বুঝবেন? এটা কি বোঝা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সে আপনাকে সত্যি ভালোবাসে কি না এটা তার আচার ব্যবহারে বোঝা যায়। নাম্বার এক, রেসপেক্ট বা সম্মান। ভালোবাসার সম্পর্ক হলো পবিত্র বন্ধন। যখন আমরা রিলেশনে থাকি তখন প্রিয় মানুষটির সাথে বিভিন্ন টপিকে আমরা কথা বলি। আপনি সর্বদা নোটিশ করবেন সে কি আপনার কথা মনোযোগ সহকারে শোনে, আপনাকে গুরুত্ব দেয় নাকি বিরক্ত বোধ করছে, আপনার সাথে কথা বলতে তার তেমন আগ্রহ নেই। অনেক সময় রাগ অভিমান থেকে ঝগড়ার সৃষ্টি হয়। যদি দেখেন এই ফুল কনভারসেশনে সে আপনাকে ছোট করছে, ডিসরেসপেক্ট করছে, আপনাকে গালি খিস্তি দিচ্ছে, পরক্ষণে এসে বলছে আমি রাগ করেছিলাম তাই ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, মনে কিছু করো না। বন্ধুরা, এমনটা যদি আপনার সাথে ঘটে তাহলে জানবে সে আপনাকে ভালোবাসে না। একবার ভেবে দেখো, এখনই এমন আচরণ করছে, ফিউচারে গিয়ে আপনার জীবন নরক করে দিবে। এটা হলো ফার্স্ট সংকেত যেটা আপনাকে বুঝতে হবে। নাম্বার দুই, ইন্ট্রোডিউস বা পরিচয় পর্ব। ফুলের সুগন্ধ যেমন আমরা চেপে ধরে রাখতে পারি না, ঠিক তেমনি ভালোবাসায় আমরা গোপন বা হাইট রাখতে পারি না। যদি দেখেন আপনার প্রিয় মানুষটি আপনার সম্পর্কটা লুকানোর চেষ্টা করছে, সে ফ্যামিলিকে জানাতে চায় না, ফ্রেন্ডদের মধ্যে লুকাচ্ছে আর আপনার মধ্যে সত্য দিচ্ছে কেউ যেন না জানে, তাহলে বুঝে নিও সে তোমার সাথে টাইম পাস করছে। সে যে কোনো মুহূর্তে একটা বাহানা, আনভ্যালিড রিজন দিয়ে সম্পর্কটা শেষ করবে। নাম্বার তিন, সাপোর্টিভ। যদি আপনার জীবনসাথী আপনার খারাপ সময়ে পাশে থাকে, আপনাকে মোটিভেট করে, ভরসা আর বিশ্বাসের হাত বাড়িয়ে দিয়ে বলে আমি আছি তোমার পাশে, একদিন সব ঠিক হয়ে যাবে, বুঝে নিও এমন মানুষ আপনার জীবনে থাকলে আপনি স্বর্গের সুখ এই পৃথিবীর বুকেই পেয়ে যাবেন। আর সে আপনাকে সত্যিই অনেক ভালোবাসে।
নাম্বার চার, জেলাস। যদি আপনি অন্য কারোর সাথে কথা বলেন আর সে সেটা দেখার পর আপনার উপর রাগ করে, ঝগড়া করে, অভিমান করে, তাহলে বুঝে নিও সে আপনাকে Real love করে। কারণ সব কিছুর ভাগ হয়, কিন্তু ভালোবাসার মানুষটির ভাগ হয় না। তার মধ্যে আপনাকে হারানোর ভয় থাকবে। এইরূপ আচরণ দেখলে বুঝে নিও আপনার জীবনে সঠিক মানুষেরই আগমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। ধন্যবাদ।